Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে ঘুম থেকে উঠে যারও বাড়ির বউদের যা যা কাজ থাকে কাজ করলাম। তারপর প্রীতম উঠে বললো, মা চলো আমি একটু আজকে মটন আনবো। তো ছেলেটার যেহেতু কোলেস্ট্রলটা ধরা পড়েছে, অনেক কদিন ধরেই মটন খায় না। দিয়ে বলছে মা চলো আজকে একটুখানি আনি। এবার কী বলবো, দেখো ছেলে সন্তান যদি খেতে চায় মা কি না করতে পারে? অনেক কদিনই হয় না, চিকেনটা আমাদের খুবই হয়, মটনটা এখন আনাই পড়ে না, যেহেতু তোমাদের প্রীতম ভাই শরীর খারাপ। তো ওর সঙ্গে গেলাম বাজার, কি বাজার নিয়ে আসলাম পর এসে দেখি তোমাদের কাকু তো বিভিন্ন ধরনের সবজি কেটে রেখেছে। আমি কী করছি দেখো, মটন রাঁধলে এমনিতেই তো প্রীতম সবজি খায় না, এক গাদা সবজি লাগে না, সেই জন্য আমি কী রান্না করে নিয়েছি চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো আমি রান্না করেছি ভেন্ডি ভাজা, আমি রান্না করেছি সোয়াবিন, আর এদিকে আমি রান্না করেছি মটন। দেখতেই পাচ্ছ, হ্যাঁ কেননা বেশি কিছু রান্না করিনি। দেখো মটন রান্না করেছি, প্রীতম ভেন্ডিও নেবে না, কিছুই নেবে না। এবার আমি তো মটন খাই না, সেই জন্য আমি সোয়াবিনটা খেতে ভীষণ ভালোবাসি, সোয়াবিন করেছি। আর আমি খাওয়ার সময় একটু ডিমের অমলেট খেতেও ভালোবাসি, ওই জন্য যদি ডিম না করি তাহলে তোমাদের কাকু তো আমাকে বকে রাখবেই না, কারণ ও জানে যে ও আমি মাছ মাংস খেতে চাই না বলে আমার জন্যই বেশি ডিম আনা। ছেলেও ডিম ভাজা খেতে ভালোবাসে। এবার ডিম ভাজা দিয়ে ভাত খেতে পারবো না বলে আমি আমার জন্য সোয়াবিনও করে নিচ্ছি, ভেন্ডি ভাজাও রয়েছে, প্লাস খাওয়ার সময় পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে রেডি, আমি শুধু ডিমটা ভেজে নেবো। আর প্রীতম তো শুধু মটন দিয়ে খাবে, ও কোনো সবজি খাবে না। আর তার আগে একটা কথা বলি, কালকে আমার মেয়ে এসেছিলো দমদম থেকে। হ্যাঁ কালকে আমার মনটা খারাপ ছিল, সেই কারণে তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো আমার মেয়ে আমাদের পুজোর যে গিফট দিয়ে গেছে সেগুলো তোমাদেরকে চলো আমি আগে দেখিয়ে নিই। আমার তো এখনও কিছুই কেনাকাটা হয়নি, তোমাদের ভাই তো প্রতিদিনই লাইভে বলে যে আমি এখনও কিছু কেনাকাটা করিনি, অবশ্যই করব, যাই হোক একটু সময় দাও, সবই করব। তো কালকে আমার মেয়ে কী কী দিয়ে গেছে চলো সেগুলো তোমাদেরকে দেখাই। তো রান্না বান্না তো তোমাদের দেখিয়ে দিলাম, তার আগে তোমাদের আমি একটা কথা বলি। কালকে দমদম থেকে আমার মেয়ে এসেছিলো, তোমরা তো জানো দমদমে আমার কোন মেয়ে থাকে। হ্যাঁ সেই মেয়ে কালকে আমাকে না জানিয়ে আমাদের বাড়িতে এসেছিলো। ও আমাকে আগে বলেছিল যে মা আমি তোমাকে না জানিয়ে তোমাদের বাড়ি যাবো। তো আমি বিশ্বাসই করতে পারিনি যে সত্যি সত্যি কালকে রিমা চলে এসেছে। তখন এগারোটা পনেরো কুড়ি মতন বাজবে হয়তো, রিমা তখন আমাদের দিকে চলে এসেছে, বাইরে দরজা ঠকঠক করছে। আর কালকে ছিল আমাদের মঙ্গলবার, নিরামিষের দিন। এমন দিনে মেয়েটা আসলো, মেয়েটাকে একটু ভালো মন্দ খাওয়াতেও পারলাম না। যাক সেটা তো কারো দোষ নেই, মঙ্গলবার নিরামিষ কী করবো বলো তো। আর ওর তো খাওয়া নিয়ে কোনো ব্যাপারও নেই, আর ও মায়ের কাছে এসছে ভালোবাসা, আর মায়ের কাছে সন্তান যাই খাক না কেন তবু সেটাই মায়ের সন্তানের ভালো লাগবে যে মায়ের হাতে খেয়েছি। তো আমি সেই হিসাবে নিরামিষ কী করবো বলো, আমি একটু পনির, একটু কচুরলতি, একটু শাপলা, একটু বড়া এসব দিয়ে মেয়েটা খেয়ে ও বুঝতেই পারেনি যে চলে যাবে, কারণ ও কোনোদিনই সেরকমটা করে না। যদিও দিদির ভীষণ শরীর খারাপ, দিদি বলতে রিমার মা, আর ওর অনেকটাই কাজের চাপ ছিল, সেই কারণে মেয়েটা চলে গেছে। আমার খুব খারাপ লাগছিলো, প্রচুর কষ্ট ছিল। আর কেন এসেছিলো চলো তোমাদের সেটা আগে বলি। ওর মা পুজোতেও তাকে গিফট দিতে এসছে, মানে মাকে পুজোতে আমাকে তো কিছু দিতে হবে না, সেই হিসাবেও চলে এসছে। না দিলেও মা সন্তানের ভালোবাসা কোনোদিন কমে না, কিন্তু না মেয়ে যেহেতু মেয়েকে তো মায়ের দায়িত্ব পালন করতে হবে। তো চলো তোমাদেরকে আমি দেখাই রিমা আমাকে কী দিয়েছে।
ফার্স্ট আমি বলবো, দেখো সবার আগে বলি, আমরা এখন এমনই আমাদের আলসে কুড়েমি হয়েছি না, আমরা শাড়ি চুড়িদার পরা ভুলেই যাচ্ছি। শাড়ি পরে যদি কোথাও যাই কতক্ষণ এসে নাইটি ছাড়বো, মানে নাইটিটা এখন আমাদের কাছে সবচেয়ে প্রিয় জিনিস হয়ে উঠেছে। সেই কারণে রিমাও বুঝেছে মা আমার নাইটি পরতে ভালোবাসে, সেই কারণে রিমা আমাকে একটা একটা না, দেখো এই একটা নাইটি, এই একটা নাইটি, এই একটা নাইটি, দেখতে পাচ্ছ তোমরা? আমাকে রিমা তিনটে নাইটি দিয়েছে যে মা নাইটি পরে মাকে বেশি আর কি মা সুবিধা পায় আর কি, মা সারাদিন নাইটি পরে থাকতে বেশি ভালোবাসে, সেই কারণে তিনখানা নাইটি দিয়েছে আমাকে রিমা। হ্যাঁ, শুধু নাইটিতেই কিন্তু শেষ না, আরও আছে। এই দেখো রিমা জানে রিমার মা বানানো চুড়িদার পরতে ভালোবাসে, কারণ তোমরা দেখেছো তোমাদের কাকিমা সবসময় বানানো চুড়িদার পরে। এই একটা পিস, আবার এ দেখো এই একটা পিস, দুটো চুড়িদারের পিসও দিয়েছে। এবার আমি যেহেতু বানানো চুড়িদার পরে অভ্যস্ত বেশি, হ্যাঁ কেনা যে পরি না সেটা না, দুটো একটা কেনা করতেও পরি, কিন্তু বেশিরভাগটাই আমি বানানো চুড়িদার পরতে ভালোবাসি। আর তারও আরও জিনিস দিয়েছে, দেখাচ্ছি চলো দেখো। এ দেখো এটা দিয়েছে তোমাদের কাকুর সাফারির পিস, কারণ জানে যে কাকুর সামনে বিয়ে বাড়ি আছে। এখন বিয়ে বাড়ি যাবো কি না যাবো সেটা হচ্ছে পরের প্রশ্ন, হতেও পারে যেতে পারি, হতেও পারে নাও যেতে পারি। তবুও ভেবেছে যে মেয়ে বাবা সাফারি করবে। হ্যাঁ তোমাদের কাকুর কিন্তু ব্লেজার আছে, প্রীতম ভাইয়ের আছে, কাকুরও আছে ব্লেজার, তা সত্ত্বেও ওর মনে হয়েছে যে না আমার বাবাকে আমি সাফারি পরাবো। তো সাফারির পুরো পিসটাই ও দিয়ে গেছে, এমন পর্যন্ত বলেছে যে বাবা তুমি এটা বানাবে আমি মজুরি দেবো। দেওয়াটাই বড় কথা নয়, ওর যে মনে হয়েছে যে আমার বাবা বিয়ে বাড়ি সাফারি পরে যাবে, ও জানে যে বাবার ব্লেজার আছে সেটা না, ওর মনে হয়েছে বাবা আমার পরে যাবে, সেই জন্য বাবাকে সাফারি পিস দিয়েছে। শুধু এখানেই সমাপ্ত না, তারপরেও দেখো বাবাকে আবার প্যান্টও কিনে এনে দিয়েছে। এটাও বলেছে যে বাবা তুমি দেখো এটা ছোট হোক বড় হোক আমি তো জানি না, মাপ তো কেউ বুঝবে না, সেই জন্য প্যান্টও নিয়ে এসছে। আরও নিয়ে এসছে দেখো, এই দেখো তোমাদের কাকুর জন্য আরও একটা জামা, আরও দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো আরও একটা জামা, এগুলো সবকটাই কিন্তু রিমা দিয়েছে। হ্যাঁ প্রীতম ভাইকেও দিয়েছে, তোমাদের প্রীতম ভাইকে যেটা দিয়েছে সেটা প্রীতম ভাইকে দেখিয়ে দিয়েছে, আর প্রীতম ভাইয়ের ঘরে নিয়ে চলে গেছে। ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে আমারটাও তোমাদের কাকুরটাই দেখিয়ে দিই। আর তার চেয়ে সবচেয়ে একটা বড় জিনিস কি ব্যাপার জানো তোমরা, সেটা দেখার জন্য আগ্রহে চটপট করবে, আর সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে না, লাস্ট অব্দি না দেখতে তোমরা একটা বড় জিনিস মিস করবে। দেখো প্রীতমের অনেক দিদিরাই এর আগে আমাকে জন্মদিনে লোকনাথ ঠাকুর দিয়েছে, কোনো দিদি প্রীতমকে গপু দিয়েছে, গপু বলতে গোপাল মানে বাঁকে বিহারি তোমরা জানো দিয়েছে। সেরকমই রিমা আমাকে দুর্গা পুজোর আসার আগেই মা দুর্গা আমাকে দিয়ে দিয়েছে। ভগবান হয়তো এটাই চেয়েছে যে মা দুর্গা আমার বাড়িতে আসছে। দেখো মানে সব ঠাকুরই যখন আসছে দুর্গা কেন আসবে না, দেখতেই পাচ্ছি। এটা হয়তো তোমরা ভাইরাল ভিডিওতে দেখেছো আশা করি, কিন্তু দেখো দুর্গাটা কত সুন্দর। আমি ভাবতেই পারিনি যে রিমা আমার জন্য দুর্গা ঠাকুর নিয়ে আসবে। এই জামা প্যান্ট সব কিছু আজ আছে কাল থাকবে না, কিন্তু এইটা কি বলতো চিরস্তরে সবসময় মাথার উপরে মা থাকবেই। এইটা আমার ভীষণ মানে ভালো লাগছে যে সবাই আমাকে এইভাবেই বোঝে যে সবাই আমাদেরকে ঠাকুর পাঠায়, ওই জন্য আমি খুব খুশি, নিজেকে ভালো লাগে যে দেখো ভগবান কিন্তু সবার বাড়িতে যায় না, ভগবান চাইলেই যায়, কিন্তু আমি তো কারোর কাছে চাই না। কেন ভালোবেসে কেউ লোকনাথ পাঠায়, কেউ গোপাল পাঠায়, আর আমার রিমা মা দুর্গা পাঠিয়েছে। তোমরা একটু দুর্গাটাকে খুব ভালো করে দেখো নাও।
বুঝতে পারছো? এ দেখো পিছনটা। আর এটা কিন্তু তোমাদের আমি বলেছি, এটা কিন্তু ক্রিস্টাল পাথরের। এই যে দুর্গাটা দেখছো না, এটা কিন্তু ক্রিস্টাল পাথরের। কি ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে সত্যি মা দুর্গা পুজোর আগে আমার বাড়িতে চলে এসছে। আর সবচেয়ে খারাপ যেটা লাগছিল সেটা হচ্ছে রিমা চলে গেল। ভাবতেই পারিনি যে রিমা এভাবে চলে যাবে। যাক, ওর অসুবিধা, আমি তো মা, আমাকে তো বুঝতে হবে, সন্তানদের অসুবিধা তো মাকেই বুঝতে হবে না যে ওর কোনো অসুবিধা না থাকলে কেউ চলে যায়। দিদিরও শরীরটা খারাপ, এবার সেই হিসাবে রিমা চলে গেছে। প্রচণ্ড মনটা খারাপ লাগছিলো। আবার ভেবেও নিয়েছি যে আজ যাক আর কাল যাক, ও তো যাবেই দুদিন পরে আর আগে। আমাদের জীবনটা তো রিটার্ন টিকিটের মতন, যে যেখানেই যাই না কেন ফিরে তো আমাদের আসতেই হবে। তো হয়তো একদিন বা দুদিন থাকতো, তো সে যেতেই হতো। এইভাবে মনটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, আমরা এখনও কিছুই কেনাকাটা করে উঠতে পারিনি, কারণ বিভিন্ন রকমের সমস্যার উপর দিয়ে যাচ্ছি। নিশ্চয়ই কেনাকাটা তো অবশ্যই করবো, দুদিন আগে আর দুদিন পরে। হয়তো প্রতিবার দুদিন আগে করি, এবার নয় দুদিন পরে করবো। মন মেজাজটা একটু ভালো নেই, সেই জন্য আর একটু ঢিলামি দিচ্ছি। তো চলো, আজকের আমার ভিডিওটা এইটুকুই ছিল যে আমার মেয়ে যে আমাকে এগুলো দিয়েছে, ভালোবেসে দিয়েছে, জামা প্যান্টটা বড় কথা, ভালোবেসে হন্তদন্ত অতটা দূর জার্নিং করে এসে আবার বেরিয়ে চলে গেল। এইটা হচ্ছে অনেকটা বড় পাওয়া, অনেকটা বড় ভালোবাসা। অনেকেই আমাকে ভালোবাসে, এরকম অনেক মানুষ আছে কাকিমাকে ভীষণ ভীষণ ভালোবাসে, কারো ভালোবাসাই কমতি নয়। তাই এবার রিমার সঙ্গে আমার একটা অন্যরকম সম্পর্ক জড়িয়েছে, তাই রিমা আমার কাছে এসছে বা আমি রিমার কাছে ছুটে ছুটে যাই। সেই হিসাবে পুজোর জামা প্যান্ট স্টার্ট হয়ে গেল, মানে ও দিয়েছে সেটা তোমাদেরকে দিয়ে দিলাম। এবার আমি যেগুলো কিনবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, যেহেতু তোমরা আমাদের ভালোবাসার মানুষ, এমন না যে তোমাদের কোনো কিছু দেখাবো না বা শেয়ার করবো না, সেটা না, সবটাই তোমাদের দেখাবো। তো চলো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে জামা প্যান্ট কেমন হয়েছে, আর তার সাথে আমার দুর্গা ঠাকুরটা কেমন হয়েছে। আর যারা কাকিমাকে ভালোবাসে তারা লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনকে টং করে বাজিয়ে দেবে। তাহলে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবার পুজোটা খুব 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 সুন্দর কাটুক, এটাই চাই। চলো, টাটা।